করবো না, প্রতিটা চ্যাপ্টারে কিন্তু অনেক অনেক প্রশ্ন রয়েছে সহায়িকার মধ্যে, কিন্তু মূলত বেছে বেছে এবছরের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যদি আমি এটা একটু ভালো করে দেখে রাখবে। সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা, এটা অতটা গুরুত্বপূর্ণ না হলেও এখান থেকে একটু দেখে নাও। 19 শতকের বাংলার বা 19 শতকের বাংলায় প্রত্যেকটা যে আন্দোলনগুলো ছিল সেই ক্ষেত্রে নারীরা কিভাবে ভূমিকা পালন করেছে, বীণা দাস রয়েছে, তারপর হচ্ছে লীলা নাগ রায় রয়েছে, মাতঙ্গিনী হাজরা রয়েছে, Pritilata Waddedar. Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। মাধ্যমিক 2025 সালে ছাত্রছাত্রীদের জন্য আজকে আবার একটা নতুন ক্লাস নিয়ে আমরা চলে এসেছি। হাতে আর কয়েকটা ঘন্টার সময়, অথবা বলা যেতে পারে খুব অল্প সময় আমাদের হাতে রয়েছে ইতিহাস পরীক্ষার জন্য। এই ইতিহাস পরীক্ষায় তোমরা কিভাবে বাজিমাত করতে পারবে এবং কোন কোন 8 নম্বরে বড় প্রশ্নগুলো তোমাদের অবশ্যই কিন্তু ঝটপট এখনই দেখে নিতে হবে। আমি জানি এখনো কিন্তু তোমাদের প্রশ্ন দেখার কোনো সময় নেই, ইতিমধ্যেই তোমরা সমস্ত রেডি করে ফেলেছো। তোমরা বাংলা, ইংরেজি, অঙ্ক পরীক্ষা তিনটে পরীক্ষাই কমপ্লিট এবং তোমাদের সামনে এখন ইতিহাস পরীক্ষা। তাই মাথার মধ্যে একটা টেনশনই ঘুরছে যে স্যার কোন কোন প্রশ্নগুলো আরেকবার একটু বলে দিলে ভালো হতো, কারণ আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলে যে 8 নম্বরে কোন প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে এই বছরের পরীক্ষার জন্য। তো সেই অর্থে সেভাবেই তোমাদের জন্য একটুখানি চেষ্টা করলাম 8 নম্বরের প্রশ্নগুলোকে আরেকবার একটু গুছিয়ে সাজিয়ে আনার জন্য, যাতে তোমরা একটুখানি হেল্প হতে পারে তোমাদের এবং তোমরা দেখে নিতে পারো যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের রেডি করা এখনো বাকি রয়েছে। কারণ তোমাদের তো এখনো পর্যন্ত ইতিমধ্যে আমার ধারণা যা তোমাদের প্রশ্ন রেডি হয়ে গেছে, খালি এখন একটুখানি রিমাইন্ড করে নেওয়া, একটু মনে করে নেওয়া যে এই প্রশ্নগুলো রেডি আছে কিনা। আজকে যে প্রশ্নগুলো আমি তোমাদের দেখাবো তোমাদের ইতিমধ্যে কিন্তু সকলেই প্রায় তৈরি, কিন্তু আরেকবার দেখে নাও যে এর মধ্যে থেকে কোনো প্রশ্ন তোমাদের বাদ পড়ে গেছে কিনা। যদি পড়ে যায় এখনো কিছুটা সময় রয়েছে, তোমরা কিন্তু এই সময়টাকে কাজে লাগিয়ে একটু প্রশ্নগুলোকে চোখ বুলিয়ে নাও। এখানে থাম্বনেলে দেখা যাচ্ছে লাস্ট মিনিট সাজেশন তো ঠিক কথা, কিন্তু যেহেতু এটা পুরোনো একটা থাম্বনেল দিয়ে আমি করেছি, তবুও বলছি এটা কোনো প্রকার ঠিকঠাক সাজেশন নয়, এটা হচ্ছে মূলত একটুখানি মনে করিয়ে দেওয়া যে এই প্রশ্নগুলো তোমরা তৈরি করেছো কিনা, কারণ এবছরের জন্য কিন্তু এই প্রশ্নগুলো সর্বাধিক গুরুত্বপূর্ণ, একটু ভালো করে দেখে নাও। চলো আমরা চলে আসবো আমাদের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। এখান থেকে বলে দিই, ইতিহাসের ধারণা যে চ্যাপ্টারটা রয়েছে প্রথম অধ্যায়, এখান থেকে তোমাদের কোনো প্রকার 8 নম্বরে বড় প্রশ্ন আসছে না। পর্ষদ কিন্তু আমাদের এটাই নির্দেশিকা দিয়েছে যে এই অধ্যায় থেকে কোনো প্রকার 8 নম্বরে বড় প্রশ্ন আসবে না, এই অধ্যায় থেকে 4 নম্বরের জন্য পড়লেই যথেষ্ট। ইতিমধ্যে আমি তোমাদের 4 নম্বরের প্রশ্ন সাজেশনও কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটুখানি চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। আজকে আমরা মূলত 8 নম্বরের জন্যই আলোচনাটা করছি, তো এই অধ্যায় থেকে সেভাবে 8 নম্বরে কোনো প্রশ্ন আসছে না। আমরা চলে যাব সরাসরি দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো তোমরা 8 নম্বরের ক্ষেত্রে অবশ্যই তৈরি করবে সেটা একটু ভালো করে দেখে নাও।
দেখো মোটামুটি ভাবে এই 7টা প্রশ্ন, এর বেশি নয়, খুব বেশি প্রশ্ন দিয়ে আমি তোমাদের বিভ্রান্ত করছি না। প্রতিটা চ্যাপ্টার থেকে মোটামুটি ভাবে 4 থেকে 5টা এবং কিছু কিছু চ্যাপ্টারে খুব জোর 7টা এরকম প্রশ্ন যদি তোমরা তৈরি করে রাখো তাহলে কিন্তু যথেষ্ট হবে। দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা প্রথমেই পড়বে শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষার বিকাশে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। দেখো এখানে আমি 3টে স্টার দিয়ে রেখেছি, অবশ্যই বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নটা। অথবা ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তার সম্পর্কে লেখো, এটাও দিতে পারে একটা ছোট্ট প্রশ্ন, এটা মূলত 4-এ দিতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি এখানে দিয়ে রেখেছি, এটা তৈরি করলেই তোমার এটা অনায়াসে তৈরি হয়ে যাবে। পড়বো 3 নম্বর, তাহলে এটা তো বাদই চলে গেল। 3 নম্বর, রাজা রামমোহন রায়কে বাংলা নবজাগরণের অগ্রদূত বা ভারতের প্রথম আধুনিক মানুষ বলার কারণ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। তারপর 19 শতকের ভারতে সমাজ সংস্কারে নব্যবঙ্গ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই আন্দোলনের মূল নেতা ডিরোজিওর ভূমিকা সম্পর্কে লেখো, এটা লেখক হয়ে গেছে, ছাপার ভুল। এই আন্দোলন ব্যর্থ হয়েছিল কেন? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ডিরোজিও নব্যবঙ্গ আন্দোলনের সম্পর্কে আলোচনা এবং এই আন্দোলনের ব্যর্থতার কারণ, খুব ইম্পর্টেন্ট 8 নম্বরের জন্য, 4+4-এ কিন্তু আসতে পারে। পরবর্তী 5 দাগের প্রশ্নে 19 শতকে বাংলা সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা আলোচনা করো। দেখো 3টে স্টার দিয়ে রেখেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং 6 দাগের প্রশ্ন বলছে 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে সীমাহীন, সরি এটা সহমরণ হবে, ভুল লেখা হয়েছে, এই সহমরণ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে তুলেছিলেন সেই সম্পর্কেও আলোচনা করো। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো স্টার দেওয়া রয়েছে। এবং শেষে রয়েছে 7 দাগের প্রশ্নে 19 শতকের বাংলার নবজাগরণের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো, এটা একটু দেখে রাখবে, দুটো স্টার দেওয়া রয়েছে। তো মোটামুটি ভাবে দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা যদি একটা প্রশ্ন পড়ে যাও তাহলে আশা করছি কোনো না কোনো ভাবে 8 নম্বরে কিন্তু এখান থেকে প্রশ্ন তোমরা কমন পেতে পারো। দেখো মাথায় রাখতে হবে আমাদের একদম শেষে বিভাগ উমতে গিয়ে আমরা 8 নম্বরের প্রশ্ন পাচ্ছি, যেখানে তোমাদের মোটে একটা 8 নম্বরের প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়। সেক্ষেত্রে একটু চাপটা বেশি এবং বহু বছর যেহেতু এই সিলেবাসের উপর পরীক্ষা হচ্ছে সেখান থেকে একটু পর্যালোচনা করে দেখা যাচ্ছে এবছরের জন্য কিন্তু এই জায়গা থেকে বা এই টপিকগুলো তুলে প্রশ্ন আসার সম্ভাবনা সর্বাধিক রয়েছে। তোমরা বাংলা প্রশ্নের ক্ষেত্রেও দেখেছো আমি তোমাদের লাস্ট দিন যেভাবে লাইনগুলো বলেছিলাম, ঠিক অদল বদল, তারপর হচ্ছে তোমাদের নদীর বিদ্রোহ, এমনকি তোমাদের কোনি, তারপর হচ্ছে ধরো প্রবন্ধ অংশ, সব জায়গা থেকে যে কটা লাইন শেষ দিন আমি বলেছিলাম প্রত্যেকটা কিন্তু শেষ দিনের লাইন থেকে সেই কোট লাইনগুলো তুলেই প্রশ্ন এসেছে। তো আবারও একটা রিকোয়েস্ট করব, এবার একটুখানি তোমরা ইতিহাসের এই জায়গাগুলো থেকে একটু জোর দিয়ে পড়ার চেষ্টা করো, তাহলে দেখবে এর মধ্যে থেকে ঘুরিয়ে ফিরিয়ে যদি কিছু দেয় তোমরা এখান থেকে পড়লেও লিখতে পারবে, ধারণাটা তোমাদের কিন্তু স্পষ্ট হয়ে যাবে। চলো তারপরে চলে যাবো আমরা তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ, বৈশিষ্ট্য এবং পর্যালোচনা। এই অধ্যায় থেকে মূলত একটুখানি চান্স আছে এবছর 4 নম্বরের প্রশ্ন আসার, তবুও কিছু প্রশ্ন একটু 8 নম্বরের ক্ষেত্রে ঘুরিয়ে ফিরে আসতে পারে, যেটা এই চ্যাপ্টার থেকে এবছর সর্বাধিক গুরুত্বপূর্ণ 8 নম্বরের ক্ষেত্রে, সেই প্রশ্নটাই কিন্তু তোমরা রেডি করবে। একটু দেখে নাও। এই অধ্যায় থেকে মূলতভাবে 4 থেকে 5টা প্রশ্ন এবছর জানতে হবে। প্রথমে বলছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কি, এই বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো 3টে স্টার দেওয়া রয়েছে। এরপর খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, নীল বিদ্রোহ ঘটেছিল কেন, এই বিদ্রোহের পটভূমি বৈশিষ্ট্যগুলি আলোচনা কর। খুব ইম্পর্টেন্ট নীল বিদ্রোহ এবছরের জন্য, ঠিক আছে, এটা একটু ভালো করে দেখে রাখবে। সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা, এটা অতটা গুরুত্বপূর্ণ না হলেও কিন্তু এবছর অন্যান্য আন্দোলন, উপজাতি আন্দোলনগুলোর তুলনায় সাঁওতালটা দেওয়ার কিন্তু সম্ভাবনা কিছুটা রয়েছে, ঠিক আছে। আমাদের তো অনেকটাই মুন্ডা, কোল, ভিল, রংপুর এগুলো সবই পড়েছি, কিন্তু তার মধ্যে থেকে এবছর একটু সাঁওতালটা দেওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, তাই সাঁওতালটা একটু পড়ে রাখবে। এরপর রয়েছে বাংলার ওয়াহাবি, এটা ফরাজি হবে, ফরাজি আন্দোলনের পরিচয় দাও, খুব ইম্পর্টেন্ট। এই বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন বা এই বিদ্রোহের ব্যর্থতার কারণ, এবং শেষ পর্বে মুন্ডা বিদ্রোহের কারণ কি ছিল, এই বিদ্রোহের গুরুত্ব কি। মোটামুটি ভাবে এই 4 থেকে 5টা প্রশ্ন তুমি তৃতীয় অধ্যায় থেকে দেখে যাও, এর মধ্যে থেকে কিন্তু ঘুরিয়ে ফিরে আসলেও তুমি লিখতে পারবে। চলে যাবো পরবর্তী অধ্যায়, অর্থাৎ অধ্যায় 4, চতুর্থ অধ্যায়, সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখান থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে একটু ভালো করে দেখে নাও তোমরা। দেখো মোটামুটি ভাবে আমি বলছি বেশি প্রশ্ন দিয়ে তোমাদের আমি কোনো চ্যাপ্টারে বিভ্রান্ত করবো না, প্রতিটা চ্যাপ্টারে কিন্তু অনেক অনেক প্রশ্ন রয়েছে সহায়িকার মধ্যে, কিন্তু মূলত বেছে বেছে এবছরের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যদি আমি বাছাই করি তাহলে চতুর্থ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন সর্বাধিকভাবে গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে। প্রথম প্রশ্ন, 1857-এর মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ। শুধু চরিত্র কিন্তু দিতে পারে 4-এর ক্ষেত্রে, এবং চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করে দুটো কিন্তু 4 4 + 8-এও দিতে পারে। দেখো আমি 4টে স্টার দিয়ে রেখেছি, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন বলছে 19 শতকের লেখায় ও রেখায় কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, 4 মার্ক করে রাখবে। আরো একটা, আমি 4টে দিয়ে রেখেছি, আরো একটা দিয়ে নাও 5 নম্বর, এটা খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। চলো চলো পরের যে চ্যাপ্টারটা রয়েছে অর্থাৎ অধ্যায় 5, বিকল্প চিন্তা ও উদ্যোগ, 19 শতকের মধ্যভাগ, 20 শতকের প্রথম ভাগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা, ছাপাখানার যে চ্যাপ্টারটা রয়েছে এখান থেকে দেখো মূলত আমরা পড়বো 3টে প্রশ্ন, খুব বেশি নয়। আমি বারে বারে বলছি তোমাদের বেশি প্রশ্ন দিয়ে আমি বিভ্রান্ত করছি না, শেষ দিন কয়েকটা ঘন্টা পড়ে রয়েছে, তাই জন্য কোন কোন প্রশ্নগুলো এর মধ্যে থেকে একটু চোখ বুলিয়ে নিলেই তোমরা দেখে নিতে পারবে, বুঝে নিতে পারবে, সেগুলো কিন্তু দেওয়া। তা এই যে পঞ্চম অধ্যায়, এখান থেকে একটু দেখে নাও।
19 শতকের বাংলার বা 19 শতকের বাংলায় ছাপাখানার বিকাশ অথবা বিজ্ঞান শিক্ষার বিকাশ অথবা কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এবার সেখানে তোমাদের বিভিন্ন ভাবে দিতে পারে, বিজ্ঞান শিক্ষার বিকাশের ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা দিতে পারে, বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা দিতে পারে, ছাপাখানার বিকাশে ইউরায়ন সন্সের ভূমিকা দিতে পারে, ঠিক আছে? এগুলো তোমাকে সব ওর মধ্যে লিখতে হবে। চার্লস উইলকিন্সের কথা, পঞ্চানন কর্মকারের কথা, এবং কারিগরি শিক্ষার বিকাশে আইএসিএস ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউশনের কথা, বিটিআই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কথা, সবটাই কিন্তু আলাদা আলাদা ভাবেও দিতে পারে চারের ক্ষেত্রে, আবার পুরোটাই বলে দিতে পারে যে 19 শতকের বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। সেখানে তোমাদের যে প্রতিটা প্রতিষ্ঠান রয়েছে বিটিআই, আইএসিএস, এগুলোর কথা কিন্তু লিখতে হবে পয়েন্ট করে। তাই পুরোভাবে এটা পড়লেই কিন্তু তোমাদের দেখো 8 পড়লেই 4টা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এরপর রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনা সংক্ষিপ্ত পরিচয় দেওয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য। আরো বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই প্রশ্নটা, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও, খুব ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টার থেকে, ফিফথ চ্যাপ্টার থেকে আসার সম্ভাবনা কিন্তু এই কটা প্রশ্নের খুব তীব্রভাবে রয়েছে, তাই এই জায়গাগুলো কিন্তু খুব ভালো করে একটু দেখে রাখবে। চলো চলে যাবো ষষ্ঠ অধ্যায়, 20 শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন, ষষ্ঠ অধ্যায়, যেখানে আমরা গান্ধী আন্দোলনগুলো পাচ্ছি এবং শ্রমিক, কৃষক, বামপন্থী নেতাদের যে আন্দোলনগুলো রয়েছে সেখানেতে পাচ্ছি। এই অধ্যায় থেকে মোটামুটি ভাবে ধরো তোমরা চারটে প্রশ্ন, একটা অল রয়েছে। 19 শতকের ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। 20 শতকের ভারতে কৃষক আন্দোলনের পরিচয় দাও। এই আন্দোলনে হয়তো দিতে পারে কংগ্রেস, নয় দিতে পারে বামপন্থী। এই যে ঠিক এইভাবে ঘুরিয়ে দিলে প্রশ্নটাকে, ঠিক আছে? এটা প্রথমে 4 দিয়ে দেবে, তারপর এটাকেও 4-এ করে দেবে, অথবা এটা গোটা 8-এ আসতে পারে। এই আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো, ঠিক এই প্রশ্নটা কিন্তু অর ওখানে, ঠিক আছে? এটা কিন্তু অর হয়ে যাবে। এটা 4 + 4, এটা গোটা 8, বামপন্থীদের ভূমিকা বললে। ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। 1918 থেকে 1934 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের শ্রমিক আন্দোলনগুলি পরিচয় দাও। এই আন্দোলন দুর্বল করার জন্য ব্রিটিশ সরকার কি কি পদক্ষেপ নিয়েছে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং শেষ এটার সাথে একটা অর অথবা হতে পারে যে এই প্রশ্নটার মতন এই প্রশ্নটা তুমি তৈরি করে রাখবে, একবারেই তোমার তৈরি হয়ে যাবে। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময় ভারতের শ্রমিক আন্দোলনগুলি কিভাবে গতিপ্রাপ্ত হয়, এটা একটু দেখে রাখবে, এটা একটু কোনোবার আসেনি, এটা একটু ঘুরিয়ে দিতে পারে, ঠিক আছে? এটার মতোই কিন্তু এটা উত্তর একটাই, প্রশ্নটা একটু ঘুরিয়ে দেওয়া, ঠিক আছে? চলো চলে যাবো পরের সপ্তম অধ্যায়, 20 শতকের ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। এখান থেকেও কিন্তু একটা তীব্র সম্ভাবনা রয়েছে 8 নম্বরে বড় প্রশ্ন আসার, তো খুব ভালো করে মাথায় রাখতে হবে ছাত্র, নারী এবং হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলনগুলো কিন্তু ইম্পর্টেন্ট দিয়ে পড়তে হবে।
দেখো এখান থেকে মোটামুটি ভাবে চারটে প্রশ্ন তৈরি করবে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, যেখানে প্রত্যেকটা আন্দোলন যেগুলো হয়েছে, ভারত ছাড়ো, বঙ্গভঙ্গ, আইন অমান্য, অহিংসা অসহযোগ, প্রত্যেকটা যে আন্দোলনগুলো ছিল সেক্ষেত্রে নারীরা কিভাবে ভূমিকা পালন করেছে। বীণা দাস রয়েছে, তারপর হচ্ছে লীলা নাগ রায় রয়েছে, মাতঙ্গিনী হাজরা রয়েছে, প্রীতিলতা ওয়াদ্দেদার রয়েছে, সেখানে আমরা মাস্টারদা সূর্য সেনের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের কথাটাও দেবো। এগুলো কিন্তু পুরোটা এক জায়গায় করে পয়েন্ট করে করে আমি তোমাদের 8 নম্বরে বড় প্রশ্ন লেখাও শিখেছি, যেখানে প্রথমে থাকবে ভূমিকা, তারপর থাকবে 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে 6টা থেকে 7টা মূল পয়েন্ট, এবং তারপর থাকবে মূল্যায়ন, সিদ্ধান্ত বা উপসংহার। পুরো একটা রচনা লেখার মতো করে কিন্তু তোমাকে এই সশস্ত্র বিপ্লবী নারীদের ভূমিকা আন্দোলনের ক্ষেত্রে প্রত্যেকটা আন্দোলনের নাম লিখে নারীদের অবদানটা কিন্তু চিহ্নিত করতে হবে 6 থেকে 7টা পয়েন্টের মধ্যে প্রত্যেকটা আন্দোলন করে করে। এরপর রয়েছে লাস্টে 1930-এর দশকে বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা আলোচনা করো। ঠিক একই প্যাটার্নে বিভিন্ন যে আন্দোলন হয়েছিল তাতে ছাত্রদের যে ভূমিকা ছিল, বিনয় বাদল দীনেশের কথা পাচ্ছি, সূর্য সেনের কথা পাচ্ছি, ক্ষুদিরাম বোসের কথা পাচ্ছি, এইগুলো কিন্তু লিখতে হবে। দুটো প্রশ্ন একইভাবে ঘুরিয়ে দেবে, কোনো সময় নারীদের, কোনো সময় ছাত্রদের। নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, এই আন্দোলনের সীমাবদ্ধতা কি ছিল, এটা 4+4-এ আসতে পারে। ভারতের দলিত রাজনীতি বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক কি ছিল, বা দলিত রাজনীতি ও দলিত আন্দোলনের কারণ কি, এ প্রসঙ্গে গান্ধী আম্বেদকর দ্বন্দ্ব বা বিতর্ক সম্পর্কে যা জানালো, এটা 4-এও আসতে পারে, 8-এও আসতে পারে। দিয়ে দিলাম অনেকগুলো স্টার। তাহলে মোটামুটি ভাবে 7th chapter এই অধ্যায় থেকে তোমাদের একটা প্রশ্ন পড়লে কিন্তু কমপ্লিট হয়ে যাবে পুরো জিনিসটা। এবং শেষে রয়েছে আমাদের উত্তর ঔপনিবেশিক ভারত, 20 শতকের দ্বিতীয় পর্ব, 1947 থেকে 1964, আমাদের অষ্টম অধ্যায়। পর্ষদ বলছে যে এই অধ্যায় থেকে অর্থাৎ অষ্টম অধ্যায় থেকেও কিন্তু তোমাদের কোনো প্রকার 8 নম্বরে বড় প্রশ্ন আসার কোনো সম্ভাবনা নেই, পর্ষদ এরকমই নির্দেশিকা দিয়েছে। তাহলে মাথায় রাখতে হবে আমাদের দ্বিতীয় থেকে সপ্তম অধ্যায়, এই যে কটা অধ্যায় রয়েছে এই অধ্যায়গুলো বিশেষ গুরুত্ব দিয়ে যে কটা প্রশ্ন আমি তোমাদের বললাম তোমরা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়েছো, এবং আমি জানি তোমাদের এর মধ্যে বহু প্রশ্ন ইতিমধ্যেই কিন্তু তৈরি করা রয়েছে, খালি আরেকবার একটুখানি ঝালিয়ে নেওয়া যে স্যার কোনোটা বাদ পড়ে গেল কিনা, এর মধ্যে থেকে কোনোটা যাতে বাদ না পড়ে যায় তাই জন্যই কিন্তু আবার ভিডিওটা তোমাদের কাছে দেওয়া। এবং মাথায় রাখতে হবে এই কটা চ্যাপ্টার দ্বিতীয় থেকে সপ্তম অধ্যায় যেন কোনোভাবেই আমরা এই প্রশ্নগুলো না ছাড়ি এবং প্রত্যেকটা প্রশ্ন যেন ভালো করে পড়ে যায় এবং 8 নম্বরের উত্তরটা লিখে আসতে পারি। এই অধ্যায় থেকে অর্থাৎ প্রথম এবং অষ্টম অধ্যায় থেকে যেহেতু তোমাদের কোনো 8 নম্বর আসছে না, তাই চাপটা কিছুটা হলেও কমেছে, তাই জন্য বলতে পারি যে মাঝখানের যে চ্যাপ্টার গুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো করে পড়বে। ইতিহাস পরীক্ষা সবার খুব ভালো হবে বাংলা পরীক্ষার মতো। হ্যাঁ জানি বাংলা পরীক্ষার ব্যাকরণ অংশটা এবছর একটু কঠিন হয়েছে, কিন্তু অন্যান্য বড় প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটাই একদম অ্যাজ it is যেভাবে আমি দিয়েছিলাম সেই কোট লাইনগুলো তুলেই এসেছে। তাই চেষ্টা করছি এবারও যাতে তোমাদের ইতিহাস পরীক্ষাটা ভালো হয় সেই তোমাদের পথেই নিয়ে যাওয়ার। ভালো লাগলো ভিডিওটা করে এবং তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। ইতিহাস পরীক্ষা সবার খুব ভালো, হাতে খুব একটা বেশি আর সময় নেই, অবশ্যই কিন্তু এখনই আরেকবার করে চোখটা বুলিয়ে নাও এই প্রশ্নগুলোর মধ্যে থেকে। দেখা হবে ইতিহাস প্রশ্নের আলোচনা বিষয় নিয়ে আরো একটা ভিডিওতে। সকলে ভালো থেকো, টাটা।